সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো ভাই বরাবরই খুব সুন্দর সুন্দর কবুতর রাখে, আজকেও রাখছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। আর আপনার খামারে যতবার আসি ভালো হয়ে যায়, কারণ আপনি সর্বোচ্চ কবুতর সর্বোচ্চ সীমিত দামে দেন। তো পরিচয়টা প্রথমে দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসে রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই যারা বেকার স্টুডেন্ট তাদের জন্য কেমন কি থাকবে আজকে?
প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার কালেকশনগুলো একটু কমের দিকে, এই কারণেই যাতে আমার বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা সহজেই ক্রয় করতে পারেন।
হুম
আপনাদের প্রতি আমার সবিনয় একটু বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। আশা করি প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয়সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ একটি রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন ভিডিও শুরুতে একজোড়া সাদা ফুটবল শোকিং আছে। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার, আজ থেকে এক সপ্তাহ আগে কাছে বেবি ছিল,
দেখেন গায়ে ময়লা লেগে আছে, একদম সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর। কত রাখবেন ভাই?
একবার জোড়া জোড়া বাচ্চা নিজেরাই করে।
জি
এই জোড়ার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া সাদা উল্টা টামলার আছে, দেখেন কোয়ালিটি গেটআপ দেখেন একদম বেস্ট কোয়ালিটির। বয়স দাম ভাই?
ওভার সাইজ বড়, একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি
দেখেন ওটা নড়াই দেখাই দিই আমার দর্শক ভাইদের।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়ার দাম নেব ফিক্সড চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। সাল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া কালো শোকিং আছে, পুরাই ফুটবল থেকে ফুটবল। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার,
একদম শতভাগ রানিং আছে, সাইজ দেখছেন একদম জাম্বু সাইজের। কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম নেব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় দেখেন একদম কালো জেড ব্ল্যাক শোকিং পেয়ে যাচ্ছে।
রানিং পেয়ার,
মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া মিলিবার এক্সিবিশন আছে, কোয়ালিটি ঠোঁট দেখেন। বয়স কত ভাই?
একবার নতুন রানিং, আজ থেকে চার পাঁচ লাখের ডিম দিছে,
জি মাশাআল্লাহ খুব ভালো ব্যাপার। কত রাখবেন জোড়াটা?
ডিমটা ফোস্টারিং করে রেখে দিছি।
হুম
এটার দাম নিব একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার অনুযায়ী।
বাজার অনুপাতে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া রেড জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, তবে মাউন্টিং আছে না ভাই?
নারীটা মল্টিং হচ্ছে,
আচ্ছা বয়স কত এগুলোর?
এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার। দর্শক দেখেন একজোড়া তাল গাছ মাল্টেস, ব্লুবার মাল্টেস আছে, সাইজ গেট আপ দেখেন। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। দেখেন কবুতর দেখছেন, দেখেন লং হাইটের কবুতর, ঠিক মতন দাঁড়ালে খাঁচা আটবে না।
সুদা দাঁড়াচ্ছেই না।
মাশাআল্লাহ দেখেন চমৎকার একজোড়া রেড লাহোরি আছে, দেখেন ডিম না বসে আছে, মার্কিন মার্জিন ফ্রেশ, দেখার মতো কবুতর।
জি,
কত পড়বে ভাই পেয়ারটা?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা, রানিং পেয়ার।
পঁচিশশো টাকায় রানিং কবুতর। দেখেন এখন বর্তমানে বাচ্চার দাম এর থেকে ভাই দেখেন একজোড়া সাদা পমিনিয়ান পোটার, সাইজ দেখেন, পাউটিং দেখেন, পায়ের leg feather A to Z ভালো আছে। কত রাখবেন ভাই?
এটা রানিং পেয়ার, এটা নিজের বাচ্চা নিজেরাই করে।
খুবই ভালো ব্যাপার তাহলে। কত রাখবেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশত টাকায় দেখেন সাদা পমিনার। দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, সাইজ দেখেন, পাউটিং দেখেন। যারা কোয়ালিটি চিনেন তারা এগুলো দেখলে বুঝতে পারবেন কেমন জিনিস। বয়স দাম?
এটা রানিং পেয়ার, এটার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
জি
এটা আমার দশ বার ঘোরায় দেখা দিয়ে দেখেন, কোনো মিসমার্ক নাই।
পঁচিশশো না ভাই? দেখেন এই সাইজের কবুতর এই দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে। যারা পোটার নিয়ে কাজ করতে চান এগুলো মিস করেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ঘোরায় দেখা দিই,
দর্শক ভাই দেখেন একজোড়া জার্মান বিউটি আছে ব্ল্যাক কালারের, ঠোঁট চোখ কালার দেখেন একদম জেড ব্ল্যাক, হাইট ভালো বাট ভয় পাচ্ছে, দাঁড়াচ্ছে না ভাই, একটু হালকা বাড়ি দেওয়া যাবে। এই যে এই যে দেখেন রানিং পেয়ার।
রানিং পেয়ার
কত রাখবেন ভাই?
ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো। দেখেন একদম অফার প্রাইস, মিস করেন না দর্শক ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন একজোড়া হলুদ কিং আছে, দেখেন সাইজ দেখেন, শেপ দেখেন ভালো আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চাকে ফিক্সড পঁচিশশো টাকা।
কত রাখবেন জোড়াটা? পঁচিশশো। দেখেন একদম পাইকারি রেট, যেমন কোয়ালিটি তেমন দাম। বাচ্চা একজোড়া কালো শোকিং আছে ফুটবলের মতো, বয়স কত?
এটা পাঁচ ছয় পালক সেমি এডাল,
রানিং এর মতো ভাই বডি আসছে। আচ্ছা
কিন্তু কবুতর পাঁচ ছয় পালক কেবল সেমি এডাল।
আচ্ছা আচ্ছা কত রাখবেন?
এই জোড়ার দাম নেব পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম ভাই,
হ্যাঁ, নন নারী হবে।
কোয়ালিটি ভালো আছে। চমৎকার প্রিন্টের পলিশ লাইন এক্স আছে, বয়স কত?
একবারে নিউ এডাল, খিল কমপ্লিট ব্রিডিং চলছে।
কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম নেব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না ভাই একদম।
এটা লড়াই দেখা যাবে দর্শক ভাইদের, দুই পার একই রকম কালার, একই প্রিন্ট।
দেখেন একজোড়া চমৎকার ফিলব্যাক আছে, বয়স কত ভাই এগুলোর?
একবারে ফুল ম্যাচের ব্রিডিং চলছে, কালোটা নর আর নিউট্রিশনটা নারী।
কত রাখবেন এভাবে?
জোড়া ধরে নিলে পঁচিশশো, আর সিঙ্গেল সিঙ্গেল ক্রয় করলে পার পিস পনেরোশো।
দেখেন দুইটা নিলে পঁচিশশো। ইনশাআল্লাহ দর্শক কি জিনিস দেখছেন,
ব্লুবার্লের বিউটি,
সর্বোচ্চ হট। হ্যাঁ বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচের ব্রিডিং চলছে, যে কোনো মুহূর্তে নেমে আসবে।
কি বলেন, কত রাখবেন?
এ জোড়ার দাম নেবো ফিক্সড চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। দর্শক ভাই অনেকে মাল্টেস খুঁজেন নাই, দেখেন ডিম না বসে আছে, রানিং মাল্টেস,
দুইটা জমা ডিম নিয়ে বসে আছে,
দুইটা জমা নিম্ন ডিম না বসে আছে। কত রাখবেন ভাই?
তা নটটা বসে যাবে, এটা উঠায় দেখে অনেক লম্বা তাল গাছ ফুল।
এই দেখেন তাল গাছ ফেল। হ্যাঁ কত কত রাখবেন?
এই জোড়ার দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখেন বিগ সাইজের লম্বা চড়া কবুতর।
কবুতরের
আচ্ছা সাদা হাঙ্গেরিয়ান হাউস আছে, নর না নারী?
ফুল ম্যাচের নর, নটটা নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
কত রাখবেন নটটা? পঁচিশশো। চমৎকার একটা রেন দেখতে পাচ্ছি ভাই, এটা নর না নারী?
ফুল ম্যাচের নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, খুব ভয় পাচ্ছে, ভয়ে বসে উঠতেছে।
দেখেন ভয়ে বসে পড়ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা খুব বড় সর আছে। কত রাখবেন না এটা?
এই নারীটার দাম নিব চার হাজার পাঁচশো টাকা।
একদম ভাই একদম টকটকা, কিন্তু দেখাতেই পারতেছি না ফোনের মাধ্যমে ভিডিও গুলো।
চোখের গেট টকটকা লাল।
মাশাআল্লাহ ভাই, এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই জিনিস।
একটি নটটা সোহমা আর নাইটা হচ্ছে ভেলভেট শিল।
হুম, দুই,
নাইটের একটু মিসমার্ক আছে, দুটা ডিম নিয়ে বসে আছে।
এই যে দেখেন দুইটা ডিম। কত রাখবেন এভাবে?
ভেলভেট শিলটা নেবো পনেরোশো টাকা আর সোহমাটা নেবো তিন হাজার টাকা।
দেখেন একটা সাদা বাগদাদি আছে, নর না নারী ভাই?
ফুল ম্যাচের নর মাত্র এক হাজার টাকা।
কত রাখবেন নটটা? এক হাজার। দেখেন একদম বিশাল। দর্শক দেখেন একটা অ্যান্ডোলেজিয়ান মডার্ন আছে, এটা নর না নারী ভাই?
ফুল ম্যাচের নারী, আমি নড়াই দেখাচ্ছি দেখেন,
খুব সুন্দর ভাই। কত রাখবেন নটটা?
দুটা দুই এরপর পরে কালার দুই পরে দেখাচ্ছি দেখেন।
সেম কালার না ভাই অ্যান্ডোলেজিয়ান?
হ্যাঁ সেম টু সেম।
এই যে দেখেন, কত রাখবেন?
এটার দাম নেবো ফিক্সড তিন হাজার টাকা।
আচ্ছা, একটা বিগ সাইজের টেন জি আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর,
পায়ের ট্যাগ লাগানো আছে বিটি। হ্যাঁ, কত রাখবেন?
এটার দাম নেবো তিন হাজার টাকা।
তিন হাজার। দেখেন একটা সাদা কিং আছে, এটা নর না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নারী, জি, মাত্র পনেরোশো টাকা।
নারী, সেই সুন্দর নারী। কত রাখবেন? পনেরোশো। দেখেন দামে কম আছে, ভালো। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া সিলভার লাহোরি আছে, বয়স কত ভাই?
এটা হচ্ছে নিউ এডাল আট পালক নয় পালক,
আট থেকে নয় পালক। দেখেন পায়ের লেগ ফেদার, চোখের ঘের, ঠোঁট দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। দেখেন একদম পাইকারি রেট ভাই। দেখেন এক জোড়া সাদা জার্মান বিউটি আছে, দেখেন ডিম না বসে আছে, রানিং পেয়ার ভাই,
হ্যাঁ রানিং পেয়ার একটা জোড়া ডিম জমে বসে আছে।
ফার্স্ট টাইম ডিম নিছে।
না না, এর আগে একবার বাচ্চা করছি।
কত রাখবেন ভাই?
এটার দাম নেবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন তাহলে দর্শক দেখেন এক জোড়া আমেরিকান সেন্ট আছে, কোয়ালিটি দেখেন। বয়স দাম ভাই
এরা সেমি এডাল ছয় পালক সাত পালক, নন নারী কনফার্ম, মাত্র পঁচিশশো টাকা।
কত পড়বে? পঁচিশশো টাকা। দর্শক দেখেন এক জোড়া ইয়েলো মাপেট হেলমেট আছে, বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচের বিডিং চলছে, যে কোনো মধ্যে ডিম দিবে।
আচ্ছা, যে কোনো সময় ডিম দিবে, খুব সুন্দর দেখেন পুতুলের মতো। কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। দেখেন দারুণ জিনিস। দর্শক দেখেন এক জোড়া ক্লাসিক অ্যালমন্ড লং ফেস না ভাই?
হ্যাঁ একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
বয়স কত? কত রাখবেন জোড়াটা?
দেখেন সেম পুতুলের মতো চোখ ধবধবা সাদা,
মার্বেল চোখের, হ্যাঁ একদম সাদা চোখের। কত রাখবেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, তিন হাজার। ভাই দেখেন এক জোড়া হেলমেট আছে, দেখেন কত সুন্দর, দুইটা রিং আছে এবং কবুতরগুলো ফ্রেশ মার্কিনের না ভাই?
জি রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
কত রাখবেন ভাই জোড়াটা? শতভাগ ডিম বাচ্চা ওকে আছে দর্শক, নিতে পারেন। কত রাখবেন?
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশত টাকা। দর্শক দেখেন এক জোড়া নান আছে, দাঁড়াচ্ছে না, ছোট কবুতর তো, খুব ছটপটে সুস্থ সবল কবুতর। বয়স বয়স কত ভাই?
চঞ্চল। এটা সেমি এডাল পাঁচ পালক ছয় পালক,
দুইটারই পায়ের রিংও আছে দর্শক, এই যে দেখেন। কত রাখবেন?
বিডি রিং আছে ভাই, দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা। দর্শক দেখেন একটা সাদা জার্মান বিউটি আছে, এটা নর না নারী ভাই?
ফুল ম্যাচের নর
নর, শেপ দেখেন সেই শেপ। কত রাখবেন নরটা?
আটশো টাকা।
আটশো। দেখেন সিলভার লাউড়ি আছে সেকেন্ড পেয়ার, চোখের ঘেট দেখছেন টকটকা, শেপ ভালো আছে। বয়স দাম ভাই কত রাখবেন?
এটা রানিং পেয়ার ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন দেখেন সাদা বোম্বাই খোপা দেখছেন, সেই খোপা।
চোখের গেট টকটকালা।
বয়স দাম ভাই
এটা নিউ এডাল আট পালক নয় পালক, দুইটারই মডেল হচ্ছে এক হাজার টাকা।
কত পড়বে? এক হাজার অনলি এক। দেখেন একজোড়া রেড নান আছে, খোপা মার্কিন ভালো আছে। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার,
রানিং পেয়ার, এই যে সুস্থ সবল দেখেন, থামে না। কত রাখবেন?
খুব চঞ্চল। আমি এরপর পর ঘোরা দেখাবো দর্শক ভাই, কোনো মিসমার্ক নেই।
জি কত পড়বে ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো, দুই হাজার। দেখেন ড্যানিশ আছে একটা রেড একটা ব্ল্যাক, দুইটারই চোখ ঠোঁট মাশাআল্লাহ খুব ভালো। বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার, পার পিস এক হাজার।
জি দাম কত? মাত্র এক হাজার। দেখেন একজোড়া ঐতিহ্যবাহী কবুতর ডাবুক কবুতর, একটা সময় আপনারা অনেক চাইতেন বাট পান না, এখন নিতে পারেন, নিয়ে রাখতে পারেন। বয়স দাম ভাই?
একটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি কত?
এই জোড়ার দাম নেবো ফিক্সড এক হাজার টাকা।
দেখেন এক হাজার টাকায় ডাবুক আবার ডিম। দেখেন একজোড়া চুইটাল বুদাপেস্ট, একদম আনকমন জিনিস। বয়স দাম ভাই?
এই বাচ্চা দুই তিন পালক যাইতে পারে।
রিয়ার কালেকশন দর্শক, এগুলো রাখতে পারেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। কত রাখবেন?
এটার দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
একদম পাইকারি। দেখতে পাচ্ছি একটা শ্যালো একটা সেকশন শিল্ড, দুইটার বয়স
দুইটাই তিন চার পালক করে গেছে।
নন নারী হবে ভাই?
এই আপনার হচ্ছে দুইটাই নারী হবে,
দুইটাই নারী, পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো।
দেখেন একদম সীমিত দাম। কবুতর ভাই কই পেলেন এই জিনিস?
ভাই আরে ভাই হার কিনতে খুঁজে এসছি ভাই।
দেখেন খোপা দেখেন, কবুতর স্ট্যান্ডিং দেখেন। এই কবুতর আর বর্তমানে খুব একটা দেখা যায় না, আপনারা রাখতে পারেন কালেকশনে, দামও বরাবরই কম দেয় ভাই। কত রাখবেন ভাই?
এটা হচ্ছে রেড করবো না, রানিং পেয়ার, আবার এই সপ্তাহের মধ্যে ডিম দিবে।
কি বলেন? তাহলে তো যারা অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা নিতে চায় তারা নিতে পারে।
জি, মাত্র পঁচিশশো টাকা।
কত রাখবেন ভাই? দর্শক ভাই দেখেন একজোড়া বাসিরাজ কোকা, দেখেন কালার কোয়ালিটি দেখেন। অনেকে বাসিরাজ কোকা চান বাট ভালো কোকা পান না, এগুলো অনেক ডাকে, ঠিক আছে? ডাকের ভিডিও যদি কারো দরকার হয় ভাইকে বলবেন, ভাই দিতে পারবে, এক্সট্রা সমস্যা নাই। কত রাখবেন ভাই?
দুইটাই নারী চারটা ডিম দিয়েছে, আর তিন চার দিনের মধ্যে চারটা ডিম দিয়েছে।
দুইটাই নারী, কত রাখবেন?
পার পিস এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা পিস। দেখেন একদম সীমিত। চোখ দেখেন একজোড়া পাকিস্তানি ড্যানিশ, শুধু ড্যানিশ হলে হবে না, কোয়ালিটির উপরে দাম। এটা চোখ দেখেন রক্তের মধ্যে টকটক করছে, ঠোঁট দেখেন ভাই। দুইটার বয়স দাম নন নারী আছে তো,
একবার রানিং পেয়ার, সাদারা নর হলুদটা নারী, পার পিস পনেরোশো, তিন হাজার।
কত রাখবেন পার পিস? আর জোড়া নিলে কিনা? দেখতে পাচ্ছি একটা নান একটা রয়্যাল টামলা, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচিওর, দুটাই নারী,
দুইটাই নারী, পার পিস পনেরো।
পনেরোশো।
দর্শক ভাই অনেকে বড় খোপার ডাবুক চান, এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল নরসিংদী না ভাই?
হ্যাঁ, নরসিংদী ডাবল।
দেখেন খোপার সাইজ দেখেন, বিগ সাইজের। বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার,
একদম শতভাগ ডিম বাচ্চা, ওকে রানিং কবুতর। কত রাখবেন?
নড়াচড়া দেখা যায়, দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, মাত্র পনেরোশো।
জি ফাইন কবুতর ভাই। যারা কম বাজেটে সেরে এবং খাঁচায় পালন করতেছেন তারা এগুলো রাখতে। দেখেন একজোড়া ভিআইপি মং আছে, পার কোয়ালিটি দেখেন, পায়ের লেগ ফেদার। বয়স দাম ভাই?
তিন চার পালক
তিন চার পালকে দেখেন সাইজ দেখেন, ভালো কবুতর এগুলো রাখতে পারেন খামারে। কত রাখবেন?
পনেরোশো।
দেখেন আমার মনে হয় না এরকম কবুতর এরকম দামে কেউ। দেখেন একজোড়া ইয়েলো বোম্বাই, অনেকে চান বাড়ি ভাই মানে নতুন নতুন কবুতর, অনেক কবুতর, যার যেমন চাহিদা সেই চাহিদা অনুযায়ী কবুতর নিতে পারবেন। দেখেন এখন উড়াউড়ি শুরু করছে। কত রাখবেন?
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি
দাম নেব ফিক্সড বারোশো টাকা।
চোখ দেখেন চকমক একজোড়া এক্সিবিশন আছে, ঠোঁট দেখেন চোখ দেখেন খুব সুন্দর, হ্যাঁ অরিজিনাল এক্সিবিশন আছে।
তিন ইঞ্চি ঠোঁট দেখেন, এটা মার্কসে কিন্তু অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন পেয়ারটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে।
তবে বাজার অনুপাতে দেখেন একটা অস্থির কালো ম্যাকপাই, একটা হচ্ছে ব্লুবার শার্টিন।
দুইটাই নর নাকি ভাই?
ফুল ম্যাচিওর্ড নর,
পারফেক্ট নর, যাদের নর লাগবে মিস করেন না। কত রাখবেন পার পিস?
পার পিস ম্যাকবাইটা আটশো টাকা, ওই শার্টিংটা আটশো টাকা।
হুম হুম এ তো লাখখানা শাপলা ফুল।
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান আর আমেরিকার কস,
কত পেয়ার আছে এরকম ভাই?
এই তেরো চোদ্দ পেয়ার আছে।
তেরো চোদ্দ পেয়ার।
জি,
দর্শক একসাথে যদি নেন না বিশাল ডিসকাউন্ট আছে। আর যদি সিঙ্গেল জোড়া নেন কত ভাই?
ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো। কবুতরের গেট আপ দেখেন, ইন্ডিয়ান এবং আমেরিকানের।
আমেরিকার কস
দর্শক দেখেন এক পিস হাসিয়ান পোটার, অনেকেই চান, বাট এইরকম কবুতর খুব একটা দেখা যায় না, পাউটিং যেমন কালার তেমন। আচ্ছা ভাই কত রাখবেন?
পঁচিশশো।
Not only পঁচিশ। এখানে একটা ব্লুবার পমিনিয়ান পোটার আছে, সাইজ দেখেন বিগ সাইজ, পায়ের লেগ ফেদার ভালো আছে। নন নারী ভাই
ফুল ম্যাচের নারী এক একাই ডিম দিছে, তিন হাজার।
কি বলেন, কত রাখবেন না এটা? শুধু জোড়া। এখানে একটা মন পোটার আছে দেখেন, পাউটিং হাইট দেখেন চমৎকার, একদম শো এর মতো। নর না নারী ভাই?
ফুল ম্যাচের নর পনেরোশো।
কত রাখবেন? দেখেন একটা ব্ল্যাক পমিনিয়ান পোটার দেখেন সাইজ দেখেন ওভার সাইজ। নর না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নারী
যাদের নারী লাগবে এটা মিস করেন না, বেস্ট কোয়ালিটির। কত?
দুই হাজার।
একটা বোখারা আছে ব্ল্যাক কালারের, একদম জেড ব্ল্যাক। ভিডিওতে কেমন আসছে আমি বলতে পারবো না, তবে খুব সুন্দর কোয়ালিটি। নর না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর পনেরোশো।
কত রাখবেন? ইনশাআল্লাহ ভাই সেই তেজি পুতুল যে ভাই,
হ্যাঁ ভাই, ব্ল্যাক লং ফেস, চোখের ঘের একবার সাদা,
একদম মার্বেল যারে বলে, সর্বোচ্চ মার্বেল। নর নাকি ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর, পাগলা হিট, মাত্র দুই হাজার টাকা।
সেই তেজি নর। কত কত ভাই? দেখেন টাইগার রোমান গ্লাস, এটা নর না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর, পায়ের মোজা একটু কম, একবার ফুল হিট, এখন জোড়া দিলে এখন জোড়া দিবে, ঠিক আছে।
কত? হুম
দাম নেবো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। দর্শক দেখেন একটা বারাংবান টাম্পিটার আছে, নর না নারী ভাই?
এটা ফুল ম্যাচুয়ার্ড নারী,
দর্শক কালারটা ওইরকম আসতেছে না, হ্যাঁ, তবে কবুতরের কালারটা যথেষ্ট ভালো আছে, জেড ব্ল্যাক।
একটা জেড ব্ল্যাক, ওই পাশেই মনে কি ইয়ার জোড়া নিছে,
জি কত রাখবেন? পাশের কবুতরের সাথে জোড়া নিচে কত রাখবেন?
এটার দাম হলো ফিক্সড দুই হাজার।
পাচ্ছি সাদা লাহোরি, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর
শেপ সুন্দর আছে, কত রাখবেন নটটা?
পনেরোশো টাকা।
পনেরোশো এক। দেখেন এ গ্রেড একটা ব্লুবার জার্মান বিউটি, নর না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর
নর আছে দেখেন, খুব ভয় পাচ্ছে দেখেন, হাত দিয়ে রাখার পরও ওদিকে ছোটাছুটি করছে। কত রাখবেন নটটা?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার। যাদের নর লাগবে এই মিস মিস করে নেন। দেখেন আজকের প্রতিবেদনের শেষ কবুতর বাগদাদি হুমার আছে, চোখ দেখেন ঠোঁট দেখেন। বয়স কত ভাই নটটার?
একবার ফুল ম্যাচুয়ার্ড
দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।